আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা। তো আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, তো আমি আপনাদেরকে ভালো করে ঘাসগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই ঘাসগুলো কিন্তু নেপিয়ার ঘাস বলা হয়। এই ঘাসগুলো গ্রামগঞ্জে অধিক পরিমাণে জমিতে রোপণ করা হয়। তো আপনাদের অঞ্চলে কী পরিমাণ রোপণ করা হয় তা কিন্তু জানি না। তবে এই গাছগুলো বন্ধুরা যদি জেনে থাকেন নাম কি, তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো এই গাছগুলো গরুকে খাওয়াতে পারেন। গরুর পুষ্টির অভাব পূরণ করার জন্য, গরুর স্বাস্থ্য বৃদ্ধি করতে চাইলে অবশ্যই এই গাছগুলো গরুকে খাওয়াতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলো পরিমাপ মতো খাওয়াতে হবে। প্রতিদিন গরুকে খাওয়াবেন ঠিক আছে, কিন্তু অতিরিক্ত বেশি খাওয়াবেন না। সাথে করে আপনার কি করবেন, এই ঘাসগুলো কিন্তু খাওয়াবেন না, এই ঘাসের সাথে খড় মিশিয়ে খাওয়াবেন, যা বাংলায় গ্রামগঞ্জের মানুষেরা খ্যার বলে থাকে। অবশ্যই নিয়মিত খাওয়াবেন। তো এই ঘাসটির নাম হচ্ছে নেপিয়ার ঘাস। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।